ঈদেও এত খুশি হই নাই, এই ফ্যানটা পাওয়ার পরে এত খুশি হয়েছি ভাই।
পাশে পাশে
দুই হাজার পঁচিশ সালে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে, এই ডিসকাউন্টে যারা পারচেস করবেন না তারা কিন্তু ঠকবেন।
ওকে
এইটা যখন আপনার ঘরে থাকবে, আপনি মিনিমাম দশ মিনিট এটার মধ্যে তাকা থাকবেন, একদম স্ক্র্যাচ প্রুফ, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার চেঞ্জ হবে না, দাগ পড়বে না, নিখুঁত ফিনিশিং এর।
নাকি?
এটা ছোট কিন্তু এটা দৈর্ঘ্যটা কিন্তু চোদ্দ মিটার পর্যন্ত সে বাতাসটা পৌঁছাচ্ছে, সে বাতাস দিচ্ছে।
হ্যাঁ, আমি দেখলাম চোদ্দ মিটার পর্যন্ত বাতাস দিতেছে, যেন তেন কথা নাকি? আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছে ভাই।
আপনি তো একটা আজব জিনিস নিয়ে আসছেন, আমি দেখতেছি কিলবিল করতেছে এপাশে ওপাশে।
ভাই ঈদেও এত খুশি হই নাই, এই ফ্যানটা পাওয়ার পরে এত খুশি হয়েছি ভাই।
কি জিনিস ভাই এটা?
কারণ মানুষ রিক্সা ভাড়া করে আসতেছে এই ফ্যান দেখার জন্য।
কি কর ভাই এটা?
জি ভাই, এটা দেখেন না, সারা জীবন তো ডানে বামে আপনার ফ্যান ঘুরছে, এটা উপরে নিচেও হয় ভাই,
হ্যাঁ, উপরে নিচে, মানে ডানে বামে উপরে নিচে।
উপরে নিচে মানে একশো বিশ রোটেটে সে ঘুরতেছে। এই দেখেন সে উপরে উঠলো, এখন আবার নিচে নামতেছে, আবার সে ডানেও নাকি যাবে, আবার বামেও আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কি ভাই এটা দেখেন, এটা তো উপরে বাতাস দিতেছে।
হ্যাঁ, এটা চারিদিকে ভাই, এমন একটা ফ্যান পুরো ঘর ঘুরে ঘুরে সে বাতাস করবে।
এটা কোন কোম্পানির মাল?
এটা গ্রি কোম্পানির ভাইজান, অরিজিনাল গ্রি কোম্পানির, এটা এসি ব্র্যান্ডের।
অরিজিনাল। এই প্রোডাক্ট তো এর আগে দেখি নাই, দেখি এটা নাম কি দিছে, এয়ার সার্কুলেটর ফ্যান।
এই যে ভাইয়া, জি, এই যে আমি একটু এভাবে ধরি, আপনার পড়তে সুবিধা হবে।
আচ্ছা
এই যে দেখেন,
ভিউয়ার্স, আজকে আমরা একটা অনন্য অসাধারণ ফ্যান নিয়ে আসছি, যেটা গ্রি কোম্পানির air circulator fan, turbo force power. এখানে দেখেন লেখা আছে eight speed setting, air speed up to seven point five, air distance চোদ্দ মিটার পর্যন্ত, digital display and remote control. দেখেন ষাট ডিগ্রি ঘুরবে, ninety degree rotation, one twenty degree rotation, left and right. Oh my god, একশো পাঁচ ডিগ্রি উপরের নিচে। অসাধারণ ভাই। আবার হাইট অ্যাডজাস্ট করা যায়,
হ্যাঁ, এটা চাইলে আপনি টেবিল ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার আপনার লম্বা স্ট্যান্ড ফ্যান হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এইটা যখন আপনার ঘরে থাকবে, আপনি মিনিমাম দশ মিনিট এটার মধ্যে তাকা থাকবেন, এবং প্রচুর ওয়েট, অনেক হেভি এটা।
মানে কি নিয়ে আসছে। আমরা অনেক সময় দেখি না বিভিন্ন কনসার্টে ডিজে লাইট কিংবা বড় লঞ্চের সামনে ফোকাস বাল্ব যেগুলো থাকে, ওই রকম, মানে দেখতে কিন্তু খুব ইউনিক।
হ্যাঁ জি, একদম ইউনিক এবং সম্পূর্ণ এটার বডিটা হচ্ছে মেটাল, এবং বাতাসটা পাবেন একদম পিওর ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
আচ্ছা, তো
এবং কি এই ফ্যানটার ফাইভ ইয়ার সার্ভিস গ্যারান্টি পাবেন,
গ্রি তো সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই বানায়।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া।
যেমন এই যে পেছনে, আপনার পেছনে যে কুলার গুলো দেখতেছি, এগুলো তো সব গ্রির অরিজিনাল কুলার।
জি, অথেন্টিক প্রোডাক্টই রাসেল এন্টারপ্রাইজে পাবেন ভাই।
কুলারের এখন বর্তমানে দাম কেমন আছে একটু বলেন তো দেখি।
কুলার এখন আমাদের এই কিছুদিন আগে একটা অফার গেছে, চল্লিশ লিটার বিশ হাজার টাকা, ষাট লিটার বাইশ হাজার টাকা, এখন বেড়ে গেছে আট দশ হাজার করে বেড়ে গেছে।
ইয়াল্লাহ, এই ভিডিও থেকে যদি কেউ কুলার কিনতে চায়, স্ক্রিনশট দিলে কি কোনো ছাড় হবে?
কিন্তু আমরা যে হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ আগের প্রাইস রাখার জন্য।
ওকে, যদিও কুলারের ভিডিও না, ডিসপ্লেতে আছে বিধায় বলে দিলাম। আমরা আসলে এই ফ্যানগুলো দেখবো। এই প্রোডাক্ট আসলে সচরাচর দেখা যায় না কোনো জায়গায়।
হ্যাঁ, এটা একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ফ্যান চলে আসছে। যদি শীতল ঠান্ডা বাতাস খেতে চান, আমি বলবো গ্রি এয়ার কার্টেন মোটরের যেটা ফ্যান, এটা আপনারা নিতে পারেন, খুবই বেস্ট কোয়ালিটি।
আমি এটা ফ্লেক্সিবিলিটিটা একটু দেখাই, বিল্ড কোয়ালিটিটা দেখাই। এটা দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একটা ফ্রেমের ভেতরে অ্যাটাচ করা।
এখানে কিন্তু ফাঁকা ভাইয়া, এখানে কিন্তু কোনো স্ট্যান্ড নেই। হ্যাঁ, কোনো
এই পেছনের সাইডটা দেখেন, অসাধারণ, অসাধারণ।
আবার এই যে এটা আপনি যদি চান যে ছোট করবেন, আপনি ছোট করতে পারবেন। এই যে ছোট হয়ে গেছে, এই যে ছোট হয়ে গেছে।
এটা দেখেন পুরা সেমি স্ট্যান্ড হয়ে গেছে, একদম
আবার যদি বলেন যে আপনি বড় করবেন, এই যে আপনি বড় করতে পারবেন, ঠিক আছে?
এয়ার টাইট করে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ প্রিমিয়াম মেটাল বডি ভাইয়া। আমরা তো প্লাস্টিকের ফ্যান গুলা কিনি, বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান গুলা কিনি, কয়েকদিন পরে লালচে হয়ে যায় ভাইয়া, ঘরে থাকলে কয়েকদিন পরে লালচে হয়ে যায়।
ওকে ওকে, না যা আছে সব প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি একটা জিনিস জানি, গ্রির একটা জিনিস আছে, ওরা কিন্তু মানে ওই যে আইফোন আছে না বিষয়টা, আইফোন যেমন বেস্ট, গ্রির প্রোডাক্ট গুলো দেখতে এরকম প্রিমিয়াম লাগে।
জি,
এই যে কালারটা দেখেন অসাধারণ, এগুলো মানে পুরো স্ক্র্যাচ প্রুফ কালার নাকি?
একদম স্ক্র্যাচ প্রুফ, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার চেঞ্জ হবে না, দাগ পড়বে না, নিখুঁত ফিনিশিং এর এগুলো একদম।
আচ্ছা, বাতাসের জন্য এই যে সার্কুলেশনটা এতটুকু কি যথেষ্ট একটা ভালো ফ্যামিলিকে বাতাস দেওয়ার জন্য?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ছোট ছোট মরিচের ঝাল বেশি, এটা ছোট কিন্তু এটা দৈর্ঘ্যটা কিন্তু চোদ্দ মিটার পর্যন্ত সে বাতাসটা পৌঁছাচ্ছে, সে বাতাস দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম চোদ্দ মিটার পর্যন্ত বাতাস দিতেছে, যেন তেন কথা নাকি?
মানে বড় একটা ফ্যান কিন্তু গায়ে লাগতেছে না বাতাস, সে ছোট কিন্তু চোদ্দ মিটার ব্যাকে বাতাসটা ফেলতেছে।
ওকে, ইভেন ঘোড়ার ফোর্সটা দেখেন ভিউয়ার্স, এই পলিমলি উড়ে দিচ্ছে।
তো সেই মনে করে আমি যদি বলি যে জি অনেক ফোর্স এটা। এই এই যে আমি পলিটা খুলে ফেললাম, পলিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার দেখা গেছে বাতাসের ফ্লোটা দেখানোর জন্য।
এটা দেখেন বাতাসটা দেখানো, তবে সাউন্ড নাই, আমি যেটা লক্ষ্য করলাম একদম সাউন্ড নাই, ঘুরলে টেরই পাওয়া যায় না।
সাউন্ডলেস, এগুলো সম্পূর্ণ সাউন্ডলেস। আপনি সাধারণ ফ্যান চালাইলে একটু সাউন্ড পাবেন, এটাতে কোনো সাউন্ডই পাবেন না, একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ডানে বামে উপরে নিচে চারিদিকে ঘুরতেছে।
অসাধারণ ভাই।
এবং ভাইয়া এটা তিন বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে? আচ্ছা
তিন বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনার এটা সার্ভিস অফিসিয়াল সার্ভিস পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটি দুই হাজার পঁচিশ সালে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে।
ওকে,
এই ডিসকাউন্টে যারা পারচেস করবেন না তারা কিন্তু ঠকবেন।
মানে ওই যে কুলারের জন্য নির্দিষ্ট সময় ধরে আমরা যারা মিসটা করছি এখন বুঝতেছি, এই ফ্যানের জন্য কি সেরকম অফার থাকতেছে?
জি, সেটা হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে। এটা আমাদের টোটাল কুলারে ছিল তিন দিন, এটা থাকবে সাত দিন।
মানে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে সাত দিনের জন্য একটা প্রাইস দিবেন, কত টাকা দাম দিবেন বলেন?
সাত দিন, সাত দিনের ভিতরে সাত দিনের ভিতরে এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবো।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাট আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে নক করবে তাদের জন্য আমরা আরো স্পেশাল যেটা করব, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি করে দেব।
অর্ডার করার সিস্টেমটা বলেন।
মাত্র এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আমরা একটা ফ্যান দেখালাম। এই রকম ফ্যান যারা এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে চান, রুচি যাদের একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নেয়ার, তাদের জন্য আসলে এটার কোনো বিকল্প নাই।
অনেকে ভাইয়া এসির মধ্যে ভালো একটা ফ্যান চান, যে গেস্ট আসবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যান হলে দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়ামনেসের বিষয় আছে, কারণ ফ্যান তো ভাই আট দশ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ, এসি দুই ঘন্টা চালালেন, বাকি আট ঘন্টা এই ফ্যানটা চালিয়ে দিবেন, সুন্দর প্রিমিয়াম একটা বাতাস আপনার শরীরে লাগবে।
ওকে ভাই, আইপিএস যাদের আছে তারা কি আইপিএস এর পাওয়ার এই ফ্যানটা চালাতে পারবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট চালাতে পারবেন, কারণ এটা অ্যাডাপ্টার সিস্টেম, কখনো জ্বলা পড়ার কোনো চান্স নেই। এই যে দেখেন, এটা এই যে এটা হচ্ছে অ্যাডাপ্টার সিস্টেম এবং অনেক ওয়েটফুল।
এই যে দেখেন, এটা অ্যাডাপ্টারটা দেখেন। আচ্ছা,
এটা আপনি যদি একটু হাতে নিয়ে দেখেন অনেক কোয়ালিটিফুল।
বাহ, যথেষ্ট চমৎকার চমৎকার, মাত্র ছত্রিশ ওয়াট বাই অ্যাডাপ্টার, তার মানে আমাদের মোবাইলে এখন পঁয়ষট্টি ওয়াটের চার্জার আছে।
তো ছত্রিশ ওয়াটের, জি, তাহলে এইটা দিয়ে চালাইলে সারা মাস সত্তর টাকার বেশি বিল আশা করা যায় না ভাই।
ওকে, তো সরাসরি যদি আসতে চান চলে আসতে পারেন Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায়, রাসেল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার নয়।
জি,
আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাঠিয়ে দিব। ঢাকা ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন এক হাজার অ্যাডভান্স করে ঠিকানা পাঠিয়ে দিবেন, আর তিন দিনের মধ্যে আপনার বাড়িতে এই প্রিমিয়াম প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।